আজ আমরা সাতজন বন্ধু মিলে যাব এক মাসের জন্য সিকিমের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ে। তো আমাদের কোনো কারণে ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে, সেই জন্য আমরা ঠিক করেছি বাসে করে প্রথমে যাব শিলিগুড়িতে, সেখান থেকে যাব সিকিমে। তো আমরা বুক করে নিয়েছি শ্যামলী ভলভো লাক্সারি বাস। তো লাক্সারি হওয়ার কারণে আমাদের খুব একটা প্রবলেম হয়নি। তো সাড়ে আটটার সময় আমরা উঠে গেছি আমাদের বাসে, আমরা এখানে বসে গেছি আর সামনে বসে গেছে আমাদের কিছু ওটা বন্ধু। সাড়ে আটটার সময় আমাদের বাস স্টার্ট করে দেয় এবং বারো ঘন্টা জার্নি করার পরে আমরা চলে আসি শিলিগুড়িতে। আর এই শিলিগুড়ি থেকে আমরা যাবো এবার সিকিমের উদ্দেশ্যে। তো আমরা যাবো সিকিমের এই রাংপো ওই পর্যন্ত, এটা হচ্ছে শিলিগুড়ির বর্ডার। আর এখান পর্যন্ত যেতে পার হেড একশো পঁচিশ টাকা লাগে। আর সব বন্ধু মিলে গিয়েছি, বোরিংনেসের তো কোনো প্রশ্নই ওঠে না, খুব মজা করতে করতে গিয়েছিলাম। তো আমরা যখন প্রথমে বাসে করে প্রথম সিকিমের পাহাড়গুলো দেখি, তখন তো সবাই হল্লা করে চেঁচিয়ে উঠেছিলাম, মানে এতটা সুন্দর লাগছিলো। আমরা আমরা অনেক দিন পরে এই পাহাড়গুলো দেখছি, যাই হোক খুব সুন্দর লাগছিলো। এই পাহাড়ের অপরূপ সৌন্দর্য তো ছিলই, তার সঙ্গে এই বর্ষার তিস্তা নদীর এই খরস্রোতার প্রবল প্রবাহ, এটা দেখতে এতটা সুন্দর লাগছিলো যা বলার কোনো ভাষাই নেই। তো এইরকমভাবে আমরা দেখতে দেখতে প্রায় চার ঘন্টা জার্নি করার পরে আমরা চলে আসি সিকিমের বর্ডারের কাছে। তো তারপরে আমরা সিকিমের ওখানে পারমিট পেয়ে যাই, তারপরে আমরা সিকিমে প্রবেশ করে যাই। তো আমাদের সিকিমে হোটেল বুক করা ছিল হিমামি হোটেল। তার সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদের দিয়ে দেবো, কারণ এখানে এক মাস থাকবো, সেই জন্য সব কিছু তোমাদের ডিটেলস দিয়ে দেবো। আর হোটেলের উপর থেকে ঠিক সিকিমের পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে। আর ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে দূরে ওই রাস্তা, ওখান থেকে যখন লোকগুলো হাঁটছে দেখতে পাচ্ছি পুরো যেন একদম ছোট্ট, মানে একদম ছোট্ট ছোট্ট মানুষ দেখছে, মানে এখান থেকে এতটা দূরে এটা। তাই সেই জন্য মানে বুঝতে তো পারছো আমরা কত দূরে আর কত উপরে পাহাড়ের উপর চলে এসেছি। তো যাই হোক, এখান থেকে পুরো সিকিমের সৌন্দর্যটা খুবই সুন্দর লাগছিলো। এটা হচ্ছে রাংপো ফরেস্ট, তো আমরা এটা গুগল সার্চ করে দেখতে পেলাম। আর ওই দূরে দূরে দেখো কত ছোটো ছোটো করে ঘর আছে, যেগুলো দেখতে তো অপূর্ব সুন্দরই লাগছিলো। আর ওই দিকে লক্ষ্য করো, দেখো ওই দেখো ওই মেঘটা যেন পুরো পাহাড়ের সঙ্গে মিশে গিয়েছে, কতটা সুন্দর লাগছে। মানে আমাদের এই হোটেলের এখান থেকেও যেন মেঘ বয়ে চলে যাচ্ছে, মানে আমরা এতটা উপরে উঠে গেছি, আর যেন মেঘের সঙ্গে পাহাড়ের এক মেলবন্ধন হয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর দূরে ওই একটা দেখতে পাচ্ছ থাম মতো আছে, ওখানে নাকি রেলের প্রকল্প শুরু হচ্ছে, যেটা শিলিগুড়ি থেকে এই রংপো পর্যন্ত কানেক্ট করে দেবে। মানে যেখানে তোমরা শিলিগুড়ি থেকে সিকিমে আসতে তখন খুবই সময় কম লাগবে আর খুব তাড়াতাড়ি আসবে, এই জায়গাটা উপভোগ করতে পারবে। আজকের সিকিমের বিধানসভার ইলেকশনের রেজাল্ট ছিল, আর এখানকার স্থানীয় পার্টি প্রচুর মেজরিটি নিয়ে জিতেছে, সেই জন্য এখানকার স্থানীয় লোকেরা সেটাকে সেলিব্রেট করছে বিভিন্ন ধরনের বাজি ফাটিয়ে। তো যেটা আমি ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম। তো কিছুক্ষণ তো সেলিব্রেশন দেখালাম এখানকার মানুষের। তো যাই হোক, চলো এবার কিছুটা খাওয়া যাক। আর এখানে দেখো পাহাড়ে যেমন এরকমভাবে নামতে হয় এত নিচে, আবার কখনো কখনো উঠতে হয়, সেই জন্য এখানকার লাইফটা খুবই কষ্টকরই হয়। তো যাই হোক, কী কী আজকের আইটেম আছে এবং কত টাকা করে এই প্লেট পড়ছে সেটা তোমাদেরকে বলি। এটা পার প্লেট এখানে হান্ড্রেড টাকা করে সবজি ভাত আছে। আর এখানে কী কী আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। চলো এই দেখো, এখানে একটা সবজি আর আলু দিয়ে একটা ঘন্ট ছিল, এখানে স্যালাড ছিল, আলু ভাজা ছিল, চাটনি ছিল, ডাল ছিল, আর পরে একটা করে পাঁপড় দিয়ে গেছিলো। এটা পার থালি হান্ড্রেড টাকা করে। তো যাই হোক, এটা আমরা খেয়ে এখানে নিলাম। তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে চারিদিকে কেমন সেটা দেখার জন্য বার হয়েছিলাম। আর আমাদের ঠিক হোটেলের পাশে এই তিস্তা নদীটা এভাবে বইছে। আর তিস্তা নদীর ওপাশে দেখো পাহাড়টা দেখো কতটা সুন্দর লাগছে, যেন এক মানে মায়াবী নগরী ওখানে বসে আছে। তো যাই হোক, ওই সৌন্দর্য দেখতে দেখতে আমরা সামনের দিকে আসলাম। এসে দেখি এখানে একটা বড় একটা মাঠ আছে, আর এই মাঠের চারপাশে বড় বড় পাহাড়ও আছে। আর এই পাহাড়ের মাঝখানে এই মাঠটা আছে যেখানে চলছিল ক্রিকেট খেলা। আমরা সিকিমে থাকবো প্রায় এক মাস, তো এখানকার অনেক কিছু দেখার আছে আর তোমাদের দেখানোর আছে, তো সবগুলো তোমাদেরকে আমি দেখাবো। আজকে এখানের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে এক নতুন ভিডিওর সঙ্গে।